নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের ডব্লিউবিসিএস দু হাজার চব্বিশের নোটিফিকেশন কবে বেরোবে এবং মিসলেনিয়াস এক্সামিনেশন, ক্লার্কশিপ এক্সামিনেশন কবে হবে সেটা নিয়ে কিন্তু বিস্তারিতভাবে বলবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এবং তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো যে মিসলেনিয়াস পরীক্ষা সেপ্টেম্বর মাসে হবে কি না, বা তোমাদের সেপ্টেম্বরে তোমার ডব্লিউবিসিএস দু হাজার চব্বিশের নোটিফিকেশান বেরোবে কি না, এই সমস্ত প্রশ্ন তোমরা করছো। তা আজকের ভিডিওতে আমি তোমাদের ডিটেলসে এই কথাগুলো বলবো। আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখো। এরকম ইনফরমেটিভ ভিডিও, স্ট্র্যাটেজিক্যাল ভিডিও আমার চ্যানেলে পাবে। এবং যারা যারা পেড ব্যাচে যুক্ত হতে চাও অবশ্যই আমাদের জেনারেল কম্বাইন্ড ব্যাচ থ্রিতে যুক্ত হয়ে যেতে পারো। এককালীন ছশো টাকার বিনিময়ে তোমরা সমস্ত সাবজেক্টের তোমরা কিন্তু পিডিএফস এবং ক্লাস পাবে এবং যতদিন না পর্যন্ত চাকরি পাবে ততদিন পর্যন্ত ভ্যালিডিটি তোমাদের কিন্তু থাকবে। তা যারা যারা যুক্ত হতে চাও নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কিন্তু যোগাযোগ করতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে দিই। তা ইতিমধ্যে তোমরা জানো যে ওবিসি সংক্রান্ত সমস্যার জন্য কোর্টে কেস চলছে এবং তার যে শুনানি সেটা হচ্ছে আজ অর্থাৎ সাতাশে সেপ্টেম্বর। এবং তোমাদের এই যে ওবিসি সংক্রান্ত সমস্যার জন্য কিন্তু অনেক পরীক্ষা এখন স্থগিত আছে। যেমন পিএসসি কিছু কিছু পরীক্ষার নোটিফিকেশান, আইডিও নোটিফিকেশান কিন্তু পিএসসি বার করতে পারছে না, সেটা কিন্তু তারা বার করবে এবং কিছু কিছু নোটিফিকেশান তোমাদের কিন্তু আসবে। তা দেখো, মানে যারা সরি একটা কথা তোমাদের এখানে বলার আছে, আমি যে আজকে এই ইনফরমেশানটা দেবো সেই ইনফরমেশানটা কিন্তু আমাদের পিএসসির ফর্মার চেয়ারপারসন, ঠিক আছে, স্যারের যে ইউটিউব চ্যানেল আছে সেই ইউটিউব চ্যানেল তিনি সেই প্রশ্নের উত্তরগুলো দিয়েছেন, সেগুলো নিয়ে কিন্তু তোমাদের বলবো। প্রথম কথা, ডব্লিউবিসিএস দু হাজার চব্বিশের নোটিফিকেশান। পিএসসি কিছুদিন আগে তোমাদের কিন্তু একটা অ্যাডভার্টাইজমেন্টে এরকম একটা ফোর্থকামিং যে এক্সামিনেশন শিডিউল সেটা কিন্তু দিয়েছিল, তোমরা সবাই দেখতে পাচ্ছ। এবং এখানে দেখো তোমাদের সমস্ত কিছু পরীক্ষা কবে কি হবে সেটা কিন্তু দেওয়া আছে। তোমরা যদি নিচের দিকে আসো, ঠিক আছে, নিচের দিকে আসলে তোমরা একটা জিনিস খুব ভালোভাবে দেখতে পারবে যে ডব্লিউবিসিএস এক্সামিনেশন প্রিলিমিনারি এটার যে তোমাদের ডেট সেটা কিন্তু পনেরোই ডিসেম্বর দেওয়া আছে। তা পিএসসি কিন্তু খুব ভালোভাবেই চাইছে যে পনেরোই ডিসেম্বরের মধ্যেই তোমাদের অর্থাৎ দু হাজার চব্বিশের পরীক্ষা চব্বিশে যাতে হয়ে যায়। সেই কারণে তোমাদের কিন্তু ওবিসি সংক্রান্ত সমস্যা মিটুক চাই না মিটুক তোমাদের ফর্ম ফিল আপটা কিন্তু শুরু হবে এবং সেপ্টেম্বরের পনেরো তারিখের মধ্যে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপটা শুরু হওয়ার একটা প্রবণতা আছে, ঠিক আছে। আমি আবারও বলছি, সেপ্টেম্বরের পনেরো তারিখের মধ্যে তোমাদের কিন্তু ডব্লিউবিসিএস এর নোটিফিকেশানটা বেরিয়ে যাবে। আর খুব তাড়াতাড়ি হলে, ঠিক আছে, তোমাদের কিন্তু আগস্টের শেষের দিকেও বেরিয়ে যেতে পারে। এটা হচ্ছে প্রথম কথা। সেকেন্ড যে কথা, যে তোমাদের মিসলেনিয়াসের যে এক্সামিনেশন, তোমরা সবাই জানো যে মিসলেনিয়াসের এক্সামিনেশন পনেরোই সেপ্টেম্বর হওয়ার কথা, সেটা কি পরীক্ষা হবে? যে এখানে ক্যান্ডিডেট নাম্বার আছে দু লক্ষ চুয়ান্ন হাজার তিনশো চুরানব্বই জন। আর মিসলেনিয়াস পরীক্ষা সমস্ত কিছু ঠিক থাকলে এই ডেটেই হবে, তোমাদের ডেট কিন্তু পিছবে না। একটা জিনিস মাথায় রাখবে, আরজি করের এই সমস্ত মানে সমস্ত জিনিসপত্র হওয়ার পরেও, ঠিক আছে, আরজি করে সমস্ত কিছু এখন ন্যায় পাইনি, আমি খুব আশাহত এই বিষয়টা নিয়ে এখনও। কিন্তু এর মধ্যেও ডব্লিউবিসিএস এর মেন পরীক্ষা তোমাদের কিন্তু ষোলো, সতেরো, আঠেরো এবং কুড়ি তারিখে কিন্তু হয়ে গেছে, এটা কিন্তু তোমরা সবাই মাথায় রাখবে, ঠিক আছে। তা পিএসসি কিন্তু পরীক্ষা পিছবে না, পিএসসি কিন্তু সময়ের মধ্যেই পরীক্ষা নেবে, ভালো করে তোমরা কিন্তু প্রিপারেশন নাও। এবং ক্লার্কশিপেও কিন্তু সেম ডেটে পরীক্ষা নেওয়ার কথা কিন্তু এখনও পর্যন্ত ভাবা হয়েছে বা হচ্ছে বলে জানা গেছে, ঠিক আছে। তো তোমরা কিন্তু কোনো কিছু চেঞ্জ হবে না, পিএসসি কিন্তু খুব কম চেঞ্জ করবে না, ঠিক আছে, কারণ তারা চায় যে ঠিকভাবে পরীক্ষাগুলো যাতে হয়ে যায়। কারণ তোমাদের সিলেবাস সংক্রান্ত একটা সমস্যা ছিল, সেটার কথা তারা জানিয়ে দিয়েছে। ডব্লিউবিসিএস পরীক্ষার ওএমআর শিট থেকে শুরু করে ইন্ডিভিজুয়াল নাম্বার তারা দেখিয়ে দিচ্ছে, তা কিছু কিছু ট্রান্সপারেন্সি তারাও কিন্তু আনার চেষ্টা করছে। অবশ্যই পশ্চিমবঙ্গের বুকে থেকে ট্রান্সপারেন্সি এই করাটা বলা খুব ভুল, কিন্তু তাও তোমাদেরকে আমি বলছি, ঠিক আছে। এই ছিল আজকের আপডেট। অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থেকো, সমস্ত কিছু তোমরা এই চ্যানেল থেকে পাবে। ধন্যবাদ।